যে লুটটা গিয়ে পাটার দোকান লুট করে যদি ভাইয়ে চুরিটা জ্বালায় পড়ে যাইতো বুঝতাম জুতা চুরি করে নিছে তো খাবার লয়ে গেছে প্লেট লয়ে গেছে তার মানে কি তার মানে আপনি লুট করতে নামছেন তখন যখন আমার বিদেশিরা এখানে সম্মেলনে বসছে বিনিয়োগের সম্মেলন তখন ফলোয়িং ডেতে আবার কি হচ্ছে হাইওয়ের উপরে গাগল শ্রমিক ফাটাইনি আন্দোলন কই এই মুহূর্তে তো নাই আন্দোলন শেষ হয়ে গেলো ফিলিস্তিনদের ফিলিং শেষ হয়ে গেল আবার একটা সম্মেলন ডাকবেন যেটা টাইম মারা যায় সেইতে তখন আপনি আবার ইয়ে করবেন যে আবার একটা আন্দোলন নিয়ে আসবেন না থেমে গেছে আমি সেজন্য বললাম এইবার আসেন যে এটা আমি এইটুকু বললাম এই বেশি বলার রুচি আমার নাই আর দুই নম্বর আসেন আপনি বললেন যে জনগণ বলছে ইলিশকে পাঁচ বছর দেখতে চাই জনগণ কে সেটা আমার কাছে বড় কথা না কিন্তু কথার বলছে মানুষ ভয় পাচ্ছে কেন যে ইউনুসাহ আর পাঁচ বছর থাকা দরকার এই কথাটাই যে ভয়টা পায় যারা বলে তার থাকার দরকার নাই তাদের কথায় সেই গতি নেই তাদের কথায় কোনো ইম্প্যাক্ট হয় না তো এই দেশে বড় বড় রাজনৈতিক দল তাকে চায় না নির্বাচন চায় নির্বাচনের জন্য সিটিং করে করুক একশো বাকি আমিও তো বলি অযোগ্য সরকারকে তারা দেন ইটস মাই চ্যালেঞ্জ তারাই দেন আমি আপনাদের সাথে থাকবো যদি আপনি আন্দোলন যুক্তি করে মাঠে নামতে পারেন একবার আমি বলি নাই ইউনুসাহে দেবতা না ইউনুস সাহেব দেবতা না আপনি ইউনুস নামায় দেন না মাঠে নেমে আপনি আদায় করতে পারবেন আপনি বারো বছর কিছু করতে পারেননি এবং মাথার তাস যিনি ছিলেন সবচেয়ে বড় দলের সেই মাথার তাসটাকে মাত্র দুই কোটি টাকা এদিক সেদিক করার কারণে যখন তাকে সাত বছর জেল খাটাইছিল সেই মাথার তাজের জন্য আপনারা কি করতে পেরেছেন সেই মাথার তার যখন বিদেশে চিকিৎসার জন্য কাকুতি জানাচ্ছে তখন তার সাথে ডাল পালা সবাই কিন্তু বিদেশে বারবার গিয়ে চিকিৎসা করে মাতুল্য নেত্রীর জন্য কোন ফিলিং ছিল না তাদের মাতুল্য নেত্রী যেতে পারে না কোথায় টাচ করেছিল তাদের আমি কিন্তু খুব দুঃখের কথাটা বলতেছি কোনো প্রেমে না কারো বিরুদ্ধে নয় খালেদা ভিয়া একজন অসাধারণ মহিলা আপসের নেত্রীটাকে বলা হয় তার যেটুক দুঃখ ঘুষাই দিছে এই সাত প্রভাব প্রফেসর ইনুস এবং আর্মি চিফ তার বাসায় গিয়ে এরপর কি এক চুল দুঃখ দূর করতে পারছে তার আমি কিন্তু মনের দুঃখে বলতে আমি কোনো বিরুদ্ধে বলছি না তাহলে যারা বলে ইনু সাহেব আরো চার বছর থাকুক পাঁচ বছর থাকুক কেউ কয় সারা দিন থাকুক কেউ কয় পঞ্চাশ বছর আমি একবার এখন পর্যন্ত বলিনি বিকজ আই প্রেফার ইলেকশন আমি একজন গণতান্ত্রিক মানুষ হিসেবে আমি ইলেকশন প্রেফার করি ইনুৎ সাহেব যোগ্য লোক কিন্তু দেবতা নন তারও ভুল হইতেছে বা হইতে পারে কিন্তু যারা তাকে রাখতে চান চ্যালেঞ্জ এই লোক অযোগ্য নির্বাচন পর্যন্ত আর একটা লোক আনেন না তিনি তিন মাসে নির্বাচন দিয়ে আরেকটা লোক আনেন কেউ তো নাম বলতে পারতেছে না তো লোকে নাম বলুক আপনি আপনার একটা নেতাকে কেন স্যাটায়ার করবে উইদাউট লজিক আমি আবারও বলছি ইনুৎ আমি দেবতা মনে করতেছি না ট্রাম্প সাহেব যখন সারা বিশ্বের জন্য শুল্ক বাড়িয়ে দিলেন শুল্ক বাড়িয়ে দিলেন সারা হয়ে গেল কি হাহাকার কি করবে তখন তার কাছে দেখ টুইটারে দেখ যেভাবেই দেখ নানান জনের দাবি করছে কি যে ইয়ে করে দেন অর্থাৎ শুল্কটা কমিয়ে দেন কেউ বলছে শুল্ক শূন্য শূন্যের কোথায় নেন ইত্যাদি ইত্যাদি দাবি ছিল ইনুস সাহেব একটা চিঠি লিখলেন কি তিন মাসের জন্য স্থগিত রাখতে যেটা খুব সহজ কাজ এবং যেটা খুব কৌশলী না আপনি যখন টেরিফ বাড়াই দিবেন কি কি যুক্তিতে বাড়াইছেন সেটাকে আবার চপ করে টেরিফ কমাই দিবেন এটার জন্য সময় লাগে কিন্তু যদি আপনি স্থগিত থাকেন ফর ফিউ ডেজ ফিউ মান্থ তাহলে কিন্তু আপনার আদেশ হুবহু একই রয়ে গেল কিন্তু আপনি আপাতত স্থগিত করলেন এখন স্থগিত করলেন কি চায়নাকে বাদ দিয়ে সারা বিশ্বের জন্য বাংলাদেশের লোক বাংলাদেশের সোশ্যাল মিডিয়ার লোক নাম বলার দরকার নাই কেউ কেউ বলছেন ঝরে বক মরে ফকিরের কেরাম আমি মেনে নিলাম রে ভাই বকটা তো মারা গেছে বকটা তো মারা গেছে দুই নম্বর আসেন কেউ কেউ বলছে এই যুগে চিঠি চলে না তাকে বেকুব বলতে আমার ঘৃণা হয় এই যুগে চিঠি লাগে না চিঠির দরকার নাই তো যেই চিঠিটা আমরা দেখছি সেটাকে তো পিডিএফ ফর্মে প্লাম্পের বাসায় পাঠিয়ে দেওয়া যায় যত জায়গায় পাঠানের পাঠিয়ে দেওয়া যায়

যে সমস্ত লোকগুলা এই শ্রমিক সম্মেলনে আসছে তারা অনেকে পিটার হাস এরা আসছে অ্যাম্বাসডার ছিল মন্ত্রী লেবের লোকজন আছে ইউনুসে আমি দেখিনি ইউনুসের সামনে একটু পা তুলে বসু আর যারা আমরা নিন্দা করতেছি সমালোচনা করতেছি একটা দাওয়া তো আমি পাইনি আমাকে একটা দাওয়াত তো দেয় নাই